golpokothon এ আপনাদের আমন্ত্রণ। পড়ছি Humayun Ahmed এর আমরা কেউ বাসায় নেই। আজ থাকছে এর শেষ পর্ব। সন্ধ্যার পর থেকে নিমন্ত্রিত অতিথিরা আসতে শুরু করল। ব্যাঙা ভাই কানে কানে আমাকে অতিথিদের পরিচয় দিতে লাগলো। নকশাদার পাঞ্জাবি পরা সুন্দর মতো চেহারা যারে দেখতেছেন তারে সবাই প্রফেসর ডাকে। ডেঞ্জার আদমি, ভেরি ডেঞ্জার। আপনাদের দলের? না, মালেক গ্রুপের। আমি সবাইরেই দাওয়াত দিয়েছি, বলা যায় না মালেক ভাই আসতে পারেন। আমি বললাম, পুলিশ এসে বাড়ি ঘেরাও করলে একসঙ্গে সবাইকে পেয়ে যাবে। ব্যাঙা ভাই হাসতে হাসতে বলল, পুলিশের দুই কমিশনার দাওয়াতি মেহমান। ঘোক থাকে বাঘের ঘরে, এই জন্য বলে বাঘের ঘরে ঘোকের বাসা। ভাইয়া, ওই দেখেন মালেকের বডিগার্ড, মনে হয় না ক্লাস 9-এ 10-এ পড়ে। বয়স অল্প হলেও ধান্যা মরিচ। সে যখন আসে মালেক আসবে, বরিশাল গ্রুপও চলে আসবে ইনশাল্লাহ। বিয়েবাড়ির হইচই এবং ব্যস্ততার মধ্যে বাবা এসে উপস্থিত। তাকে দেখাচ্ছে কালবৈশাখী ঝড়ে চুপসে যাওয়া কাকের মতো। তিনি উঠানের মাঝখানে দাঁড়িয়ে হতাশ চোখে বিয়েবাড়ির আয়োজন দেখতে লাগলেন। আমি তার কাছে এগিয়ে গেলাম। বাবা বললেন, কি হচ্ছে? আমি বললাম, বিয়ে হচ্ছে। বাবা নিঃশ্বাস ফেলে বললেন, ও আচ্ছা। কার বিয়ে হচ্ছে কী সমাচার কিছুই জিজ্ঞেস করলেন না, যেন অনেক দিন পর বাড়িতে ফিরে বিয়েবাড়ির হইচই দেখবেন, এটাই স্বাভাবিক। আমি বললাম, তোমার কি শরীর খারাপ? বাবা ক্ষীণ গলায় বললেন, শরীর ঠিক আছে, তবে বিরাট ঝামেলায় আছি। বাড়ি বিক্রির বাকি টাকাটা পাও নাই? পেয়েছি, পুরোটাই পেয়েছি। তাহলে আর ঝামেলা কি? টাকাটা চুরি হয়ে গেছে। চুরি না, ডাকাতি। গতকাল সন্ধ্যার সময় পুরো টাকাটা পেয়েছি। রাত 9টায় ট্রেনে উঠব, সব গোছগাছ করছি, এমন সময় তিনজন লোক ঢুকল। একজনের হাতে ছুরি, গরু কোরবানি দেয় যে এমন ছুরি। দুজন আমাকে জাপটে ধরে মেঝেতে শুইয়ে ফেলল। ছুরি হাতের লোক বলল, যা আছে দে, না দিলে জবাই করে ফেলব। আমি বললাম, তুমি গরম পানিতে গোসল দাও, জামাল এসেছে, সে তোমার গায়ে সাবান ডলে দেবে। জামাল ফিরে এসেছে, ওই দেখো তোমার দিকে তাকিয়ে আছে। বাবা জামালের দিকে তাকাতেই জামাল এগিয়ে এলো। লজ্জিত গলায় বলল, আব্বা ভালো আছেন? বাবা হ্যাঁ সূচক মাথা নাড়লেন, তবে তাকে দেখে মনে হলো তিনি জামালকে ঠিক চিনতে পারছেন না। আমার দিকে তাকিয়ে বিড়বিড় করে বললেন, টাকা চুরির বিষয়ে তোরা তোর মাকে কিছু বলিস না, মনে কষ্ট পাবে। এই অবস্থায় মনে কষ্ট পাওয়া ঠিক না, এতে রোগের প্রকোপ বাড়ে।
বাবার সঙ্গে মায়ের সাক্ষাৎকার অংশটি চমৎকার। বাবা মায়ের ঘরে ঢুকে বিছানার কাছাকাছি গিয়ে দাঁড়াতেই মা মাথায় ঘোমটা দিয়ে বাবাকে বিছানায় শোয়া অবস্থাতেই হাত বাড়িয়ে কদমবুসি করলেন। বাবা বললেন, শরীরের অবস্থা কেমন? মা বললেন, অনেক ভালো, ব্যথা নেই, দুইবারের বেশি ওঠে না, ব্যথাও আগের চেয়ে কম। বাবা বললেন, গুড। মা বললেন, মঞ্জু তোমার পুরনো স্যুটের মাপে স্যুট বানাতে দিয়েছে, কোমরের ঘের এক গিরা বেশি দিয়েছে, তুমি একটু মোটা হয়েছে তো এই জন্য। দোকানে গিয়ে ট্রায়াল দিয়ে এসো তো। বাবা বললেন, আচ্ছা। মা বললেন, তোমার স্যুটকেস আমি গুছিয়ে রেখেছি, টুথপেস্ট, ব্রাশ, শেভিং রেজার সব ভরেছি, একটা জায়নামাজও নিয়েছি। হঠাৎ হঠাৎ তুমি নামাজ পড়ো তো এই জন্য। বাবা বললেন, ঠিক আছে। বাড়িতে এত খাবার দাবার, বাবা কিছুই খেলেন না। পিরিচে করে সামান্য দই নিয়ে 2 চামচ মুখে দিয়ে শুয়ে পড়লেন। পায়ের কাছে বসে জামাল তার পা টিপতে লাগল। বাবা ক্লান্ত গলায় বললেন, লেখাপড়া শিখতে হবে বুঝলি, লেখাপড়া না শিখলে অন্যের পা টিপে জীবন পার করতে হবে। লেখাপড়া শিখবি না? জামাল বলল, হুম, শিখুম। বাবা বললেন, আধুনিক এক ইংরেজ কবির নাম সিলভিয়া প্লাথ। জামাল বলল, জি আব্বা। বাবা বললেন, ছাত্রদের ক্লাসে একদিন তার কবিতা পড়ে শোনালাম, কেউ অর্থ বুঝল না। লেখাপড়া না থাকলে যা হয়। জামাল বলল, ঠিকই বলেছেন আব্বা। বাবা ঝড়ের ঘোরে কবিতা আবৃত্তি করতে লাগলেন। If I have killed one man, I have killed two. The vampire who said he was you and drank my blood for a year. Sylvia প্লাথের এই দীর্ঘ কবিতা আমার ও ভাইয়ার মুখস্থ, বাবা মুখস্থ করিয়েছেন। বাবার কাছে কবিতা মুখস্থের পরীক্ষা দিতে গিয়ে ভাইয়া পুরো কবিতা উল্টো করে বলল, যেমন two killed have I, man one killed have I if. বাবা হতাশ গলায় বললেন, তোকে হেলিকপ্টারে করে নিয়ে পাবনার পাগলাগারদে রেখে আসা উচিত, দেরি করা ঠিক হবে না। নিমন্ত্রিত অতিথিরা সবাই চলে গেছে। ড্রাইভার ইসমাইল বউ নিয়ে গেছে নাখালপাড়া, সেখানে ইসমাইলের চাচার বাসায় বাসর হবে। বিয়ে উপলক্ষে প্রচুর গিফট উঠেছে। এর মধ্যে মালেক গ্রুপের প্রধান মালেক ভাই দিয়েছেন 2 ভরি ওজনের সোনার হার, যার নাম প্রফেসর, তিনি দিয়েছেন দামি একটা মোবাইল ফোন। বরিশাল গ্রুপ দিয়েছে 14 ইঞ্চি কালার টিভি। পদ্মর মা দিয়েছেন একটা জায়নামাজ এবং কোরআন শরীফ। বনলতা দিয়েছে আকাশি রঙের দামি একটা জামদানি শাড়ি। আমি ভাইয়াকে বললাম, সবাই কিছু না কিছু গিফট দিয়েছে, তুমি তো কিছুই দিলে না। তুমি হলে বিয়ের আসরের তত্ত্বাবধায়ক সরকার।
ভাইয়া বলল, আমি কোনো উপহার দেইনি তোকে কে বলল? সবার আড়ালে গোপনে তাকে চমৎকার উপহার দিয়েছি। কি উপহার? তার পাছায় কষে একটা লাথি দিয়েছি, সে হুমড়ি খেয়ে দেয়ালে পড়েছে। ভাইয়া হো হো করে হাসছে। আমি হাসতে গিয়ে হাসলাম না, অবাক হয়ে ভাইয়ার দিকে তাকিয়ে রইলাম। তাকে কি সুন্দরী না লাগছে। কলপার থেকেও হাসির শব্দ আসছে। পদ্ম ও বনলতা হাসছে। রাত বেশি হয়েছে বলে বনলতা থেকে গেছে। আজ রাতে সে পদ্মর সঙ্গে ঘুমাবে। অল্প সময়ে দুজনের ভিতর ভালো বন্ধুত্ব হয়েছে। সারাদিন তীব্র গরম ছিল, আকাশ ভর্তি মেঘ, কিন্তু মেঘ বৃষ্টি হয়ে নিচে নামছিল না। মধ্যরাতে মেঘের মানভঞ্জন হলো, মুষলধারায় বৃষ্টি পড়তে লাগলো। ভাইয়া বলল, বৃষ্টিতে ভিজবি নাকি? আমি বললাম, তুমি বললে ভিজব, তোমার রগর ধর্ম কি বলে, বৃষ্টিতে ভেজা যায়? ভাইয়া বলল, ভেজা যায় না, আনন্দ হয় এমন কিছুই রগর ধর্মের অনুসারীরা করতে পারবে না। কষ্ট হয় এমন কিছুই শুধু করা যাবে, কষ্ট পাওয়া যায় এমন ঘটনা শোনা যাবে। আমি বললাম, কষ্ট পাওয়া যায় এমন দুইটা খবর তোমাকে দিতে পারি, দেব? ভাইয়া হ্যাঁ সূচক মাথা নাড়ল। আমি বললাম, বাবার বসতবাড়ির সব টাকা ডাকাতে নিয়ে গেছে। ভাইয়া বলল, ভালো করেছে। আমি বললাম, এখন বাবার গায়ে আকাশ পাতাল জ্বর, জামাল বাবার মাথায় জলপট্টি দিচ্ছে। ভাইয়া বলল, বাবা থাকুক বাবার মতো, আয় আমরা বৃষ্টিতে ভিজি। আমরা দুই ভাই কলপারে বসে আছি, মাথার উপরে মুষলধারে বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, আবহাওয়া পাল্টাচ্ছে। আজকাল দেখি বৃষ্টি মানেই ঝোড়ো বাতাস, উঠানে বাতাসে ঘূর্ণির মতো তৈরি হচ্ছে। ভাইয়া বলল, বাবা যে অতি শুদ্ধ একজন মানুষ, এটা কি তুই জানিস? আমি বললাম, বাবা বোকা মানুষ এইটুকু জানি, শুদ্ধ মানুষ কিনা জানি না, তবে মা অতি শুদ্ধ মহিলা। ভাইয়া হাসতে হাসতে বলল, শুদ্ধ পিতা এবং শুদ্ধ মাতার আমার সন্তান আমার মতো অশুদ্ধ হয় কি করে, তার কারণ জানিস? আমি বললাম, না, তুমি জানো? ভাইয়া বলল, জানি। কঠিন ধাঁধার উত্তর সবসময় খুব সহজ হয়, এই ধাঁধার উত্তরও খুব সহজ। চিন্তা করতে থাক, না পারলে আমি বলে দেব।
বৃষ্টিতে ভিজতে ভিজতে বনলতা আসছে। তার হাতে দুটো চায়ের কাপ, কাপ থেকে ধোঁয়া উঠছে। বনলতা বলল, আপনাদের দুজনের জন্য চা নিয়ে এসেছি। আমি এক সিনেমায় দেখেছিলাম, নায়ক ঝুম বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কফি খাচ্ছে। আপনাদের বাড়িতে কফি নেই বলে চা এনেছি। ভাইয়া বলল, thank you. তুমি কি আমাদের দুই ভাইয়ের মাঝখানে বসে বৃষ্টিতে ভিজতে চাও? বনলতা বলল, না, আমার হাইফেন হতে ভালো লাগে না, আমি একা একা ভিজব। পদ্মকে নিয়ে ভিজতে চেয়েছিলাম, পদ্মর মা তাকে ভিজতে দিচ্ছে না। ভাইয়া বলল, তোমাকে প্রায়ই এ বাড়িতে দেখি, এর কারণ কি? বনলতা জবাব দিল না।